নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পবিত্র মাহে রমজান সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছি। এটা মনোযোগ সহকারে শুনুন, কোনো গল্প গুজব, কোনো কেচ্ছা কাহিনী নয়। প্রিয় নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে যে কথাগুলো, সেই কথা অর্থাৎ হাদিস শরীফ থেকে। আমার দয়ার নবী বলেন, যখন রোমজান শরীফ মাস উপস্থিত হয় তখন আল্লাহর রহমতের ফেরেশতারা প্রথম আসমানে এসে বান্দা বান্দির জন্য সর্বসময় দোয়া করতে থাকে। সেই সাথে সাথে আমার দয়ার নবী বলেন, জাহান্নামের দরজাগুলো আল্লাহ পাক বন্ধ করে দেন। খুশির সংবাদ হলো, সমস্ত জান্নাতি দরজাগুলো খুলে দেওয়া হয় আর ইবলিশ শয়তানকে শিকলে বাঁধা হয়, অর্থাৎ বেঁধে রাখা হয়, শিকলে আবদ্ধ করা হয়। খুশির সংবাদ আরও, বড় উপহারের মাস, বড় রহমতের মাস। এক শ্রেণীর জাহান্নামীকে আল্লাহ পাক ইফতারের সময় তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সেই সাথে দয়ার নবী বলেন, বিশ্ব নবী বলেন যে এটা এমন একটা মাস, এমন একটা রহমতের মাস, যে মাসে এক টাকা দান করলে সত্তর টাকা অর্থাৎ সত্তর গুণ সওয়াব বৃদ্ধি পায়। আমার দয়ার নবী বলেন, একটা নফল কাজ করলে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় ফরজের সমতুল্য সওয়াব লিখে দেন, সত্তর গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। সেই সাথে সাথে এই মাসটাকে যদি এই মাসের ভিতরে কেউ একটা ফরজ কাজ করে ফেলে, অন্য মাসে সত্তরটা ফরজ কাজ করলে যে সওয়াব হবে, এই মাসে একটা ফরজ কাজ করলে আল্লাহ পাক তার আমল নামায় সেই সওয়াব লিপিবদ্ধ করেন। আরও বলেন প্রিয় নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী বলেন, এটা এমন একটা রহমতের মাস, মানুষ যখন ইফতার করে তার উপরে সেই সময় আল্লাহর রহমত নাজিল হয়।
যখন তারাবি পড়ে তার উপরে আলো আরো রহমত নাজেল হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হলো সবেকদর। হাজার মাস অপেক্ষা উত্তম একটা রাত। বান্দা বান্দির তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সেই সাথে সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আমার উপরে নাজেল করেছেন এই পবিত্র মাসে। এতে করে বান্দা বান্দি যেন বেশি বেশি করে এই মাসে কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে। আল্লাহ রসুল জুমা একদিন এই মাসে খুতবা দিতেছিলেন, হঠাৎ করে তিনবার আমিন বলে উঠলেন। দয়ার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য সময় খুতবা দিতে যে আমিন বলেন না, এখন কেন আমিন বললেন? আল্লাহর নবী বললেন, জিবরাইল আমাকে বলেছেন যে যাদের পিতামাতা বেঁচে আছে আর হতভাগা তারাই যারা এই মাসে মাপ চেয়ে নিতে পারল না, জান্নাত অর্জন করতে পারল না, হতভাগা সেই ব্যক্তি। আমি বলেছিলাম আমিন। আরও বলেছেন যে এই মাসে যারা রোমজান পেল অথবা নিজের গোনার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করলো না, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করলো না, দোয়া চাইল না, হতভাগা সেই ব্যক্তি। আমি বলেছিলাম আমিন। হতভাগা আরো রসুল বলেন, হতভাগা সেই ব্যক্তি যে ব্যক্তি আমি নবী আমার উপরে দরুদ পড়ার পরে, আমার নাম শোনার পরে যারা দরুদ পড়ে না, আমি বলেছিলাম আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস পাক দেখলে এই মাসের বর্ণনা যদি আপনাদের সাথে করে যাই, সকালে আরম্ভ করলে রাত দিন চব্বিশ ঘন্টা করেও শেষ করা যাবে না। এগারোটা মাস পরে আমাদের কাছে পৌঁছে গেছে আল্লাহর পবিত্র মাহে রমজান। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র মাহে রমজান ষোলো কলায় পূর্ণ করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।